আসলে তো একজন মানুষ ধর্ষক এমনি এমনি হয় না, তার মনোমস্তিষ্কের যে বিকার, এটি তো আমাদের যে প্রচলিত পদ্ধতি, এই যে ওয়েস্টার্ন কালচারের দ্বারা যে তার বিকারগ্রস্ততা হচ্ছে, এটিকে আমরা দমন করতে না পারলে কখনোই এই অপরাধ দমন হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার কথাগুলি শুনবার জন্য। মাগুরায় আট বছরের একটি শিশুকে ধর্ষণের খবর ইতিমধ্যে সারা দেশের মানুষ জেনে গেছে, আপনি হয়তো জানেন। কিন্তু আপনি কি এটা জানেন যে বাংলাদেশে কোন অপরাধটা সবথেকে বেশি হয়? সবথেকে বেশি না হলেও পত্রিকাগুলোর সূত্র অনুসারে দুই হাজার বিশ থেকে চব্বিশ পর্যন্ত মাত্র পাঁচ বছরে প্রায় বিশ হাজার নারী নির্যাতন ও ধর্ষণ মামলা হয়েছে বাংলাদেশে। বিশ্লেষকরা বলছেন, নারী নির্যাতন বা ধর্ষণ মামলা অধিকাংশ ক্ষেত্রেই প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য হয়ে থাকে। কিন্তু আপনি যদি অঙ্কের হিসাবটি একবার দেখেন তাহলে প্রকৃত সত্য বেরিয়ে আসবে। পাঁচ বছরে বিশ হাজার ঘটনা, মানে প্রতিদিন প্রায় এগারোটি ঘটনা। তর্কের খাতিরে আমি যদি অর্ধেককে মিথ্যা বলেও ধরে নিই, তবুও প্রতিদিন পাঁচ থেকে ছয়টি করে সারা দেশে এই জঘন্য অপরাধ সংঘটিত হচ্ছে। রাষ্ট্র কেন এই অপরাধকে দমন করতে ব্যর্থ? বাংলাদেশের আইনে ধর্ষকের শাস্তি আসলে কি? ইসলাম ধর্ষককে কি করতে বলে? সংক্ষেপে এই বিষয়গুলো নিয়ে আলাপ করব। বাংলাদেশের আইনে ধর্ষকের অবশ্যই শাস্তি রয়েছে। সেটি অবস্থা ভেদে বিভিন্ন অবস্থায় ধর্ষকের কিংবা ধর্ষিতার অবস্থা বিবেচনায় বিভিন্ন রকমের শাস্তি রয়েছে। যেমন অর্থদণ্ড রয়েছে, ধর্ষণ চেষ্টা করা হলে সেই অপরাধীকে জরিমানা ধরা হবে, এই ধরনের আইন রয়েছে। কিংবা কারাদণ্ড রয়েছে, ধর্ষণ করা হলে জেল, আমৃত্যু কারাদণ্ড, এরকম আইনও সম্ভবত রয়েছে। এবং ধর্ষণ করে হত্যা চেষ্টা করলে বা হত্যা করা হলে মৃত্যুদণ্ডও রয়েছে। তাহলে বিষয়টি খুবই সিম্পল যে বাংলাদেশের আইনেও ধর্ষকের ছোট থেকে বড় অবস্থা বিবেচনায় শাস্তি রয়েছে। অর্থাৎ আইনের মধ্যে কোনো সমস্যা আমি দেখছি না, আইন কিন্তু রয়েছে। কিন্তু যেসব কারণে আসলে এই ধর্ষকদের বিচার হয় না বা বিচার বাধাপ্রাপ্ত হয়, তার মধ্যে কয়েকটি কারণ এখানে বলছি। যেমন সবথেকে গুরুত্বপূর্ণ যে কারণ সেটি হলো যে আমাদের এই শুধু ধর্ষণের ক্ষেত্রে নয়, যে কোনো অপরাধের যেই দীর্ঘ বিচার প্রক্রিয়া, এ কারণে ধর্ষকদের বিচার হয় না। অর্থাৎ অন্যান্য অপরাধের ক্ষেত্রেও বাংলাদেশের আইন আদালতের মধ্যে যেরকম হয়, খুব সিম্পল সহজ একটি বিষয়, কিন্তু অনেক দীর্ঘদিন ধরে সেটির বিচার শুনানি চলে এবং মামলা মোকদ্দমা পরিচালিত হয়ে থাকে। এরপরে গিয়ে সেটার অপরাধ বিবেচনায় বিচারের মুড চেঞ্জ হয়ে যায় এবং সেগুলোর কিন্তু গতি পরিবর্তন হয়ে যায়। এই ধর্ষকের ক্ষেত্রে এটি হয়ে থাকে এর দীর্ঘ বিচার প্রক্রিয়ার কারণে। ধর্ষকদের বিচার না হওয়ার আরেকটি কারণ এখানে রয়েছে যে রাজনৈতিক বা অর্থনৈতিক প্রভাব। অনেক ক্ষেত্রে ধর্ষকের পেছনে থাকে কোনো বড় ধরনের রাজনৈতিক নেতার হাত, কিংবা কোনো তার পারিবারিক সূত্রে হোক কিংবা আত্মীয়তার সূত্রে হোক কোনো অর্থশালী বিত্তশালী ব্যক্তির প্রভাব। এগুলোর দ্বারা অনেক ক্ষেত্রেই বিচার প্রভাবিত হয়ে থাকে বাংলাদেশে। এটা শুধু ধর্ষণের ক্ষেত্রে বলছি তা নয়, সামগ্রিক অর্থে বিষয়টির কথা বলছি যে অন্যান্য বিচারের ক্ষেত্রে যেরকম হয়ে থাকে এক্ষেত্রেও এই ঘটনাগুলো ঘটে থাকে এবং বিচার ধর্ষকরা কিন্তু তারা শাস্তি পায় না। আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে সাক্ষ্য প্রমাণের জটিলতা। ধর্ষণকে প্রমাণ করতে হলে অনেক ক্ষেত্রে অবশ্যই শক্তিশালী সাক্ষ্যের প্রয়োজন। এগুলোর ক্ষেত্রে অনেক জটিলতার তৈরি হয়। এখানে আরেকটি বিষয় ছোট করে বলে রাখা প্রয়োজন, সেটি হলো যে ভূমিকার মধ্যে যে কথাটি বললাম যে আমাদের অনেক ক্ষেত্রেই ধর্ষণ মামলা কিংবা নারী নির্যাতনের মামলাগুলো হয়ে থাকে প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য। এক্ষেত্রে ভিকটিম যিনি হবেন, আমাদের দেশের কিন্তু এরকম অবস্থা রয়েছে যে ভিকটিম কেউ টাকা দিয়ে ক্রয় করা যায়, অর্থাৎ এরকম মেয়েকেও পাওয়া যায় যাদেরকে টাকা দিয়ে সেই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আনতে বলা হয় এবং সাক্ষ্য প্রমাণ সেক্ষেত্রে তারা তৈরি করে। পুলিশি তদন্তে এই বিষয়গুলো সত্যতা উঠে এসেছে, বিভিন্ন প্রতিবেদন সংবাদ মাধ্যমে আমি নিজে পড়েছি এগুলো। এই সমস্ত কারণে কিন্তু এই বিচার প্রক্রিয়াগুলো বাধাপ্রাপ্ত হয় বা ধর্ষকরা, প্রকৃত যারা ধর্ষক তাদের বিচার আমরা আমাদের আইনে নিশ্চিত হয় না। আমরা যদি ইসলামী আইন দেখি ক্ষেত্রে, তাহলে ধর্ষকের যে শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড কিংবা অবস্থা ভেদে বেত্রাঘাত, এগুলো যদি নিশ্চিত করতে পারি আমরা, সেক্ষেত্রে দুইটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে যে সাক্ষীর প্রয়োজন। যিনি ধর্ষিতা তার তিনি যদি দাবি করেন যে তাকে কেউ ধর্ষণ করেছে, তাহলে তার সাক্ষী হাজির করতে হবে। আর অথবা এক্ষেত্রে যিনি ধর্ষক তার নিজের স্বীকারোক্তি লাগবে। তো এই বিষয়টা এখন খুবই সিম্পল, তার কারণ আমরা মেডিকেল টেস্টের মাধ্যমে এগুলো প্রমাণ করতে পারি। যদি সরাসরি সাক্ষ্য প্রমাণ নাও পাওয়া যায়, মেডিকেল টেস্টে কিন্তু এই বিষয়গুলো তুলে আনা যেতে পারে। কিংবা ধারণকৃত কোনো ভিডিও যদি আমরা পেয়ে থাকি, সিসিটিভি ফুটেজ হতে পারে কিংবা অন্য ফোনে বা অন্যভাবে ধারণকৃত ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা সাক্ষ্য প্রমাণ বা স্বীকারোক্তির বিষয়টা আমরা নিশ্চিত হতে পারি। আর এটি নিশ্চিত করে আমরা যদি এই ইসলামী আইনের যে কার্যকারিতা, এটা যদি আমরা প্রমাণ যদি কার্যকর করতে পারি ইসলামী আইন, সেক্ষেত্রে এর ফল আমরা কেমন পাবো তা কিন্তু আমরা সৌদি আরবের দিকে তাকাইলে এই বিষয়টা আমাদের সামনে স্পষ্ট হয়ে ওঠে। সৌদি আরব হচ্ছে পৃথিবীর সেই এমন রাষ্ট্র যেখানে ধর্ষকের ধর্ষণের অপরাধ সব থেকে কম সংঘটিত হয়ে থাকে, এবং তার কারণ অবশ্যই এই যে শরিয়া আইন এটি।
এখানে আনুষঙ্গিক আরো কিছু বিষয় যোগ করা যেতে পারে, যেমন সৌদি আরব তো শুধু এই আইনটি কার্যকর করছে বিষয়টি এরকম নয়, বরং নারীর যে বিচরণ ক্ষেত্র, নারীর কর্মক্ষেত্র, নারীর শিক্ষাঙ্গন, সর্বোপরি নারীর কর্মক্ষেত্র বা বিচরণ ক্ষেত্রকে নিরাপদ করতে হবে। আমরা আপনাদের মনে থাকার কথা যে দুই হাজার তেরো সালে হেফাজত ইসলাম যখন স্পটলাইট এসেছিল তখন এই দাবিগুলো কিন্তু তাদের যে তেরো দফা দাবি তার মধ্যে এগুলো ছিল যে নারীর জন্য আলাদা শিক্ষা শিক্ষাঙ্গন নিশ্চিত করতে হবে এবং কর্মক্ষেত্র নারীর জন্য আলাদা নিশ্চিত করতে হবে। নারীর কর্মক্ষেত্র, নারীর কাজকে ইসলাম অনুৎসাহিত করলেও নিষেধ অবশ্যই করে না, কিন্তু অবশ্যই সেটি হবে তার জন্য নিরাপদ ক্ষেত্র, যেখানে নারী কাজ করবেন তার কোনো ইজ্জত আবরুর কোনো বিপদের সম্মুখীন হবে না। এ ধরনের পরিবেশ রাষ্ট্রে নিশ্চিত করতে হবে। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে সামগ্রিক অর্থে নীতি নৈতিকতার প্রচলন করতে হবে। সামগ্রিক অর্থে এজন্য বললাম যে আমরা আমাদের আমাদের মিডিয়া, আমাদের বিনোদন মাধ্যম, আমাদের ক্রীড়া জগৎ কিংবা সকল ক্ষেত্রে আমরা অশ্লীলতার মধ্যে ডুবে আছি, কিন্তু আমরা সমাজে এর বেনিফিট চাচ্ছি যে সমাজে মানুষ সবাই নীতি নৈতিক নিয়ে থাকবে। আসলে তো একজন মানুষ ধর্ষক এমনি এমনি হয় না, তার মনোমস্তিষ্কের যে বিকার, এটি তো আমাদের যে প্রচলিত পদ্ধতি, এই যে ওয়েস্টার্ন কালচারের দ্বারা যে তার বিকারগ্রস্ততা হচ্ছে, এটিকে আমরা দমন করতে না পারলে কখনোই এই অপরাধ দমন হবে না। এটি হচ্ছে সামগ্রিক অর্থে আমার প্রস্তাবনা। বাকি এই ধর্ষক ইস্যুতে আমি মূলত আমার ব্যক্তিগত জায়গাতে আমি দুইটি দাবির কথাই বলবো। সেটি হলো যে ধর্ষকের বিচার দুই দুইটা জিনিস যদি নিশ্চিত করা যায় সেক্ষেত্রে ধর্ষকের ধর্ষণজনিত যে সমস্যা বাংলাদেশে এটি কমে আসতে পারে। তা হচ্ছে এক নম্বর অবশ্যই বিচার দ্রুত করতে হবে। এই বিচারের যে দীর্ঘ প্রক্রিয়া এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এখানে কিভাবে রাষ্ট্রে এই বিষয়টি করবেন সেটি তাদের দায়িত্ব। অতি দ্রুত একজন ধর্ষকের যখন কারো বিরুদ্ধে ধর্ষক ধর্ষণের অভিযোগ ওঠে খুব দ্রুত তার বিচার প্রক্রিয়া করতে হবে। দ্বিতীয় হচ্ছে যে যখন ধর্ষণ অপরাধটি প্রমাণিত হবে তখন তার বিচার হবে প্রকাশ্যে। তখন এমনভাবে তাকে ফাঁসি দেওয়া হোক কিংবা যেটাই করা হোক সেটি মানুষ প্রকাশ্যে করবে, মানুষেরা এটি দেখবে, ভিডিও ধারণ করবে এবং মানুষেরা এটি সমাজের মধ্যে এর প্রচলন ঘটবে যে ধর্ষকের শাস্তি হচ্ছে এই। আমার মনে হয় এই বিষয়গুলো নিশ্চিত করলে আমাদের এই সমস্যা সমাধান করা সম্ভব।